ভাইয়ের আমার, বুঝাতে চাচ্ছি, ইসলামের নামে ইসলামের মধ্যে কোনো কিছু নতুন আবিষ্কার করে করে যদি, ওটা হচ্ছে বেদাত। এটা যেমন তেমন জিনিস নাই। এটার দ্বারা কয়েকটা ভুল হচ্ছে। এক নম্বর, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করেছি বা করে দিলাম। কে বলছেন? কে বলছেন? আল্লাহ বলছেন। কি আপনারা শুনছেন না নাকি? জবাব দিবেন। কে বলছেন এ কথা যে দিন পরিপূর্ণ করলাম তোমাদের? আল্লাহ। আমি এসে বলছি যে এ কাজটা করতে হবে, এটা করলে নেকি আছে, ভালো কাজ। অথচ কোরআনে নাই, হাদিসে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, পরে যে বড় বড় ইমামগণ গেছে তারাও করে নাই। এখন আমি যদি বলি যে না এটা ভালো কাজ, এটা ইসলামে আছে, এটা করা যাবে, তাহলে কি কি বোঝা যায়? কি বোঝা গেল? তাহলে আমি আল্লাহ থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশি বুঝলাম না, এবং আমি এটা কি প্রমাণ করলাম না ইসলাম আনকমপ্লিট, ইসলাম কমপ্লিট হয় নাই? বুঝেছি না বুঝি নাই? যেই বলবে যে এই কাজটা ভালো, এটা করলে নেকি আছে, না করলে গুনাহ নাই, পাপ নাই, বুঝে নিতে হবে এটা যদি কোরআনে না থাকে, হাদিসে না থাকে, সাহাবায়ে কেরাম না করে থাকে, তাবেঈনে কেরাম, ওলামায়ে কেরাম সকলে ঐক্যমত হয়ে এটাকে যদি আপনার প্রমাণ না করে, স্বীকৃতি না দেয়, তাহলে পারে এই চোদ্দ শত বছর পরে যদি আমি আপনি কেউ দাবি করি যে না এটা ভালো কাজ, ইসলামে এটা আছে, তাহলে বুঝে নিতে হবে ইনি আল্লাহ থেকে, রসুল থেকে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশি বুঝে। নাউজুবিল্লাহ, ঠিক কিনা? বুঝেছেন কথা? এবার আমাকে চিনে নিতে হবে, দেখে নিতে হবে কোনটা বেদাত কোনটা বেদাত না, কোনটা চলবে কোনটা চলবে না। এই ক্যামেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, এখন আছে। এই ক্যামেরা ইসলাম নয়, ভালো করে বুঝেন। মাইক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, এখন আছে। এটা বেদাত, কিন্তু এটা ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই, এটা দুনিয়াবি জিনিস, এটা হচ্ছে দুনিয়ার জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এইভাবে শামিয়ানা টাঙ্গানো হতো না, তারা খিমা করত, কিন্তু এই বিশাল খিমা করতো না, এভাবে ছিল না। মাহফিলে এরকম প্যান্ডেল বানাইতেন না, এই প্যান্ডেল বানানো হয়েছে। আপনি বলবেন কি এটা ইসলাম, এটা জরুরি, এটা করলে নেকি আছে? হ্যাঁ, দিনের জন্য করছেন, এর জন্য নেকি আল্লাহ দিবে, পরিশ্রম করছেন আপনি, কিন্তু এটা ইসলাম না।
এটা কি না ইসলাম না যে হ্যাঁ এখানে এটা সুন্নাত, এটা করতে হবে। যদি মনে করেন এটা ইসলাম সুন্নাত, এটা করলে নেকি আছে, সুন্নাত হিসাবে নেকি, তাহলে পরে আপনার এটা বেদাত হবে। আর যদি এইটা ধর্মীয় সভা হবে, কোরআন সুন্নাহ আলোচনা হবে, তাই আমরা সবাই মিলে পরিশ্রম করে এই প্যান্ডেল বানিয়েছি, এর জন্য নেকি আছে, কথা বুঝেছেন? এটার জন্য নেকি আছে। কিন্তু এটাকে যদি সুন্নাত মনে করেন, ধর্ম মনে করেন যে এটা ইসলাম, এটা করলে পারে নেকি আছে, হ্যাঁ এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, করতে বলেছেন, তখন আপনার বেদাত হবে। এটা দুনিয়াবি জিনিস, এটাই যেমন দুনিয়াবি জিনিস। এই যে পানি আগে কিরকম করে বোতলজাত করা হতো এই সিস্টেমে, এখন হয়েছে, এটা দুনিয়া জিনিস। যত পারেন পরিষ্কার করতে তত করেন। ইসলামে পরিষ্কার পরিচ্ছন্নতাকে ভালোবাসে, কাজে আপনি যত পারেন তত করেন, ঠিক আছে? এই জন্য দুনিয়াটাকে ইসলামের মধ্যে ঢুকাই দেওয়া যাবে না। এই যে চশমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কি এই চশমা আবিষ্কার ছিল? হয়েছিল? ছিল না। এটা আবিষ্কার হয়েছে। এটা কি পড়লে নেকি পাওয়া যাবে? না, এটা ইসলাম না, এটা দুনিয়া। কাজে এটার সাথে ওটা লাগানো যাবে না। যেমন জন্ম দিবস পালন করেন, জন্ম দিবস কেক কাটেন না, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, এটা বেদাত? বেদাত বলবেন এটা? এটা বেদাত না, এটা খোরাফাত। এটাকে বলা হয় খোরাফাত, এটাকে বলা হয় অন্যায়, এটাকে বলা হয় কুসংস্কার, এটাকে বলা হয় ইয়াহুদি খ্রিস্টান বেধর্মীদের সংস্কার সংস্কৃতি। এটা ইসলামের নয়, ওটা বেদাত না, কিন্তু এটা খারাপ জিনিস, এটা অপচয়। এজন্য আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন।